নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জোরে বলেন মারহাবা। সম্মানিত হাজিরিন, আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি আর পীরে তরিকত ইমামে রাব্বানিয়া দরবার শরীফের প্রধান খলিফা, ওনাকে দেখতে পাচ্ছেন, আপনারা খুশি নাকি বেজার? যদি খুশি হয়ে থাকেন তাহলে দুই হাত তুলে বলেন মারহাবা। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই কথা বলবেন, কিন্তু আপনারা অনেকেই দাঁড়িয়ে আছেন বাবা, যদি না বসেন তাহলে হুজুর তো খুশি হবে না। আমি অনুরোধ করতেছি, যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি।